আসসালামু আলাইকুম, আমি তাজমিন আক্তার মিমি। আমি একটা ট্যাংরা মাছের সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। সবাই like, comment, share করবেন, সবাই সাপোর্ট করবেন। সবাই থেকে ভালোবাসা অবিরাম পেতে চাই। এই যে এই সবজিগুলো, তরকারিগুলো দেখতেছেন, এগুলো আমার সব ঘরে লাগানো সবজি। বেগুন, কাঁকরলা, তারপর যেন অনেকে বলে গুল্লা মাছ, অনেকে বলে ট্যাংরা মাছ। আমি বলি কি, আমরা বলি গুল্লা মাছ, অনেক ওই যে ওই ঢাকার লোকেরা বলে ট্যাংরা মাছ। এগুলা আমরা বেশি খাই, পাওয়া যায় অনেক বেশি, কক্সবাজারের ডিস্ট্রিক্টে খুব বেশি পাওয়া যায়। পাওয়া দেখার সাথে সাথে কিন্তু কিনে আনে বাজার থেকে, তবে অনেক বেশি সুস্বাদু। আমি কিন্তু বেশি সবজি খাই, যার কারণে আমার প্রত্যেকটা তরকারিতে অনেক বেশি সবজি দিই। এই সবজিগুলো হলো আমাদের বাড়ির আঙ্গিনা থেকে উঠানো সবজি। কয়েকটা আমি বেগুন চারা লাগাইছিলাম, কয়েকটা কাঠকরলার গাছ ও রোপণ করছিলাম ওইখান থেকে। আলহামদুলিল্লাহ, এই গাছগুলা প্রতিদিন আমরা সবজি উঠাই উঠাই এই রান্নাগুলা করি। বাজারে কিন্তু প্রত্যেকটা সবজির অনেক বেশি দাম। আপনারা পাশে। আসসালামু আলাইকুম। আমি যে ট্যাংরা মাছ আর কি বলে গুল্লা মাছ, রেসিপিটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাকে আপনারা যদি বেশি বেশি সাপোর্ট না করেন, আমি তো কখনো বুঝবো না। এই কষ্ট করে তো ভিডিও করি, সবাই একটু সাপোর্ট করবেন। আমি তাজমিন আক্তার মিমি, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।